আমরা বের করতে পারি নাই, কারণ আমাদেরকে কেউ সহযোগিতা করেনি। এরপরে আমি আগে বলেছি 2009 সাল থেকে আমি অপেক্ষায় ছিলাম এই তথ্যগুলো আপনাদের সামনে উপস্থাপন করার জন্য। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করছি, আমি আপাতত উপস্থাপন করতে পারছি এবং প্রার্থনা করতাম তিনি যেন সেইটুকু সময় অন্তত আমাকে বাঁচিয়ে রাখেন, যাতে আমি আমার এই কথাগুলো বলে যেতে পারি। কেউ বলুক আর না বলুক, আমি যেন আমার মনের দুঃখটা শেয়ার করে যেতে পারি। কারণ যারা মারা গিয়েছে তারা আমার খুব ক্লোজ। এখানে তিনজন আমার কোর্সমেট ছিল, আমার একজন ক্লাসমেট ছিল, স্কুল লাইফের ক্লাসমেট, একসাথে সেনাবাহিনীতে জয়েন করেছি, এক রুমে থাকতাম। 3 দিন পরে তার রিটায়ারমেন্টে যাওয়ার কথা ছিল। সে আমাকে প্যারেডের দিন চেয়ারে বসিয়ে দিয়ে আমাকে বলেছিল কানে কানে, 3 দিন পরে আমি কিন্তু পেনশনে চলে যাচ্ছি, টেনশন লাইফে চলে যাচ্ছি। হ্যাঁ, সে চলে গিয়েছিল টেনশন লাইফে। তার সাথে আমার কোনো কথা হয়নি। আমার সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু, আমার তিনজন কোর্সমেট, আমার অনেক ছাত্র, তাদেরকে আমি হারিয়েছি আজীবনের জন্য। আমি তাদের পরিবারদেরকে কি মানে ইয়ে দিব, সান্ত্বনা দিব? আমি কথা বলতে পারি না তাদের সাথে, চোখ নিচ করে ফেলে। আমি তো সেনাপথ বাহিনীর একটা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ছিলাম, আমি তো পারিনি তাদেরকে রক্ষা করতে। আমি মনে করি এই হত্যাকাণ্ডের শুধুমাত্র অপারেশন ডাল ভাতের জন্য কিংবা রেশন বৃদ্ধির জন্য হয়নি। আমি মনে করি এটি একটি দীর্ঘদিনের পরিকল্পিত হত্যাকাণ্ড, যার মাধ্যমে বাংলাদেশকে দুর্বল করার পরিকল্পনা করা হয়েছে, একটি দেশের করদাত্য বানানোর জন্য। এই পরিকল্পনায় যুক্ত ছিল দেশের কিছু বিশ্বাসঘাতক এবং বাইরের একটি দেশের চক্রান্ত। এই হত্যাযজ্ঞের হাত ধরে এসেছে 5ই মে শাপলা চত্বরের হত্যা, গণহত্যা, ভোটারবিহীন নির্বাচন, শিক্ষা ব্যবস্থা ধ্বংস, বিচার ব্যবস্থা ধ্বংস, আর্থিক খাত ধ্বংস, দুর্নীতির মহা উৎসব, গুম খুনের অবাধ রাজত্ব, রোহিঙ্গা ক্রাইসিস সহ আরো অনেক কিছু যারা আপনারা জানেন, আমার চেয়ে বেশি জানেন।
একটু দয়া করে একটি দেশ বলছেন, এই দেশটা কোনটা এটা একটু বলবেন আমাদের।
আপনারা জানেন।
বলা হয়েছে, বলা হয়েছে, ইন্ডিয়া বারবার বলা হয়েছে, আপনারা শোনেন নাই, বলা হয়েছে।
আচ্ছা, আপনার চাওয়াটা কি এখন যদি একটু বলতেন আপনি এখন।
আমি বলছি, আমি এবং আমি চাই সঠিক তদন্ত হোক, দোষী ব্যক্তিদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। না হলে আমরা যে আন্দোলনে তৃতীয় একটি মুক্ত দেশ পেয়েছি, সেই মুক্ত দেশ আবার মুখ থুবড়ে পড়বে। মনে রাখবেন, শত্রু চারিদিকে বিরাজমান, এক এক দিন এক এক ভেসে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন, কোনোদিন রিক্সাওয়ালার ভেসে, কোনোদিন ডাক্তারের ভেসে, কোনোদিন গার্মেন্টস কর্মীর ভেসে আসতেছে। এরা আসবে, এরা ষড়যন্ত্র চালিয়ে যাবে। 25 বছরে যে লুটতরাজ করেছে সেটা হঠাৎ করে এই মসনদ চলে যাবে এবং ছেড়ে দিবে, এটা আমি বিশ্বাস করি না। আমি একজন সিনিয়র সেনা কর্মকর্তা হিসেবে আমি বিশ্বাস করি বিপ্লবের প্রতি বিপ্লব হয় এবং এই প্রতি বিপ্লব কোনো না কোনোভাবে হবে। তো যেই ঘটনার সূত্র ধরে বাংলাদেশের আজকের এই পরিস্থিতি, সেই ঘটনার যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয় তাহলে আর কোনো কিছুরই শাস্তি বিচার হবে না, সেই বিচারও ওই অবিচারে থেকে যাবে। এবং এই তদন্ত আদালতের সাথে যারা জড়িত ছিল অথবা যারা বিভিন্ন সময়ে প্রতিবাদ করেছে তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে অথবা তাদের কারো পদোন্নতি হয় নাই। যারা পদলেহন করেছে, যারা সাপোর্ট দিয়েছে, তারা তরতর করে উপর উঠে গিয়েছে। আমি চাই যাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল তাদেরকে, যাদের বয়স আছে তাদেরকে পুনরায় চাকরিতে নেওয়া হোক,
ক্ষতিপূরণ দেওয়া হোক।
তাদেরকে ক্ষতিপূরণ দেওয়া হোক। সবশেষে আমি বিডিআরের একজন শহীদের কথা বলে শেষ করব। ক্যাপ্টেন নূর আমার আত্মীয়, তার লাশ আমরা আইডেন্টিফাই করতে পারিনি। শেষে 5 জনের লাশ আমরা আইডেন্টিফাই করতে পারি নাই। এর মধ্যে বিডিআরের যিনি সিনিয়র জেসিও ছিলেন তিনি, কর্নেল গুলজার, ক্যাপ্টেন নূর সহ আরো দুইজন। এর মধ্যে একজনের লাশ মানে ইয়ে করা হয়েছিল ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে অনেকদিন পরে। আর তো তার বাবাকে আমাকে সেনাপ্রধান বলল যে দেখো যে লাশগুলো তো মর্গে পড়ে আছে, 3 মাস হয়ে গেছে, এদেরকে তো দাফন করতে হবে, তুমি তোমার রিলেটিভকে বলো, মানে এর মধ্যে আছে, এর বাইরে তো নাই। তা আমি আমার আত্মীয়কে বললাম যে চাচা, এই আপনি এইটা আপনার ছেলের লাশ এখানে আছে, এই 57 জনের মধ্যেই যে কবর আছে এখানে আপনার ছেলের লাশ আছে। উনি আমাকে বলেছিলেন, বাবা মুসলমান হয়ে ছেলের মৃত্যুতে ইন্না লিল্লাহে পড়ার সুযোগ পেলাম না। এই কথার উত্তর আমি কিভাবে দিব আপনি আমাকে বলেন। আমি মানে অস্বস্তিতে ছিলাম। আমি সেনা সদরের চাকরিকালীন সময়ে আমি এক পর্যায়ে ডিপ্রেশনে চলে গিয়েছিলাম। আমি তৎকালীন সেনাপ্রধান জেনারেল মুবিনের সাথে এই ব্যাপারে আলোচনা করেছিলাম। তিনি বলেন যে তুমি বাইরে চলে যাও, কিছুদিন ঘুরে আসো। আমি বললাম যে বাইরে গিয়ে কি স্যার আমি এইটা দূর করতে পারবো? বলে গিয়ে দেখো না। হ্যাঁ, আমার কিছুটা কাজ হয়েছিল, কিন্তু পুরো কাজ আমি ঘুমাইতে গেলে সেই জিনিসে ভেসে আসে। আমি যখন কারো কথা চিন্তা করি যে জেনারেল শাকিল, কর্নেল এরশাদ বা কর্নেল আনিস, ব্রিগেডিয়ার বারী, এদের কথা চিন্তা করলে এদের অরিজিনাল চেহারা কারো কাছে আসে না, সেই বিভৎস চেহারাগুলা আমার চোখের সামনে ভেসে আসে। আমি অনেক সময় ঘুমাতে পারি না। তো আমি আশা করব যে আমি যে বক্তব্যগুলো দিলাম, আমি এর অধিকাংশই কোর্ট ইনকোয়ারিতে নাই, যেহেতু আমি উচ্চ তদন্ত আদালতের আমরা সুপারিশ করেছি, তদন্ত আদালত এগুলো খুঁজে বের করবে এবং আমার যদি কোনো প্রয়োজন হয় তদন্ত আদালতকে সাহায্য করার জন্য আমি সাহায্য করতে রাজি আছি। ধন্যবাদ সকলকে। আপনারা।
প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা এতক্ষণ তদন্ত আদালতের, সামরিক তদন্ত, সেনাবাহিনীর তদন্ত আদালতের সেকেন্ড ম্যান অর্থাৎ লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীরের পরে যিনি ছিলেন মেজর জেনারেল, তার বক্তব্য শুনলেন। যে তথ্যগুলো আপনারা কখনো জানতেন না, এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি একটি প্রতিবেশী দেশ ইন্ডিয়া, একটি রাজনৈতিক দল আওয়ামী লীগ এবং সেই রাজনৈতিক দলের সকল নেতারা এবং মাস্টার মাইন্ড হলেন শেখ হাসিনা। এবং যারা যারা এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল তাদের প্রত্যেককে পদোন্নতি দিয়ে তিনি সর্বোচ্চ পদে বসিয়েছেন। আপনারা এতেই বুঝতে পারেন যারা যারা যে সামরিক নেতা, সামরিক অফিসাররা এই ষড়যন্ত্রের সাথে জড়িত ছিল এবং যে সকল রাজনৈতিক নেতারা জড়িত ছিল তাদেরকে বহু গুণে পদোন্নতি দিয়ে এই হাসিনা তাদেরকে, এই অসৎ নোংরা অফিসারদেরকে সর্বোচ্চ পর্যায়ে আসীন করেছেন। এখানে আমাদের শ্রদ্ধেয় মেজর জেনারেল, আপনারা বুঝতে পারলেন আমি শুরুতে যা বলেছিলাম, অত্যন্ত সৎ, নির্ভীক, ইমানদার, দেশপ্রেমিক অফিসার না হলে কখনো এই তথ্য প্রকাশ্যে বলার সাহস হবে না। অনেকেই ছিলেন সেই তদন্ত আদালতে, কেউ তারা মুখ খোলেননি, কখনো খুলেননি। ভালোভাবে বুঝিয়ে বলার পরেও একটা অনুষ্ঠানে তাদেরকে জড়িত করা যায়নি। তারা বলেছে তাদের নানা সমস্যা হবে, নানা ধরনের ভয়ভীতির জন্য তারা বলতে পারেননি। আজকে মেজর জেনারেল আব্দুল মতিন তিনি বুঝালেন যে তিনি শুধু সামরিক অফিসারই নন, তিনি একজন সামরিক নেতাও বটে। আজকে যদি আপনাদের আর কোনো প্রশ্ন থাকে, আর শ্রদ্ধেয় স্যার সেই জবাব দিবেন। আপনারা যদি কেউ প্রশ্ন করতে চান প্লিজ।
নামগুলো আমি বলে দিচ্ছি। এখানে উপস্থিত আছেন জেনারেল মতিন, আমি colonel Mohammad Abdul Haque, colonel Kamruzzaman, brigadier general Morshed, colonel Aminul Islam আর ক্যাপ্টেন শোয়েব। ক্যাপ্টেন শোয়েব না, এখন কোনো সংবাদ সম্মেলন পরে কোনো ই দেওয়ার দরকার নেই, কোনো তথ্য নাথিং।
আচ্ছা, আরেকটা জিনিস আমি একটু সন্নিবেশিত, অনেকে প্রশ্ন করে যে জেনারেল তারেক আমার থেকে কি মানে ইয়া, আমি একদিন আমাকে টেলিফোন করলো এসএসএফ থেকে যে জেনারেল তারেক আমার সাথে দেখা করতে চেয়েছেন। তা বললাম ঠিক আছে যাবো, বাড়ি ঠিক আছে। উনি বারিধারা ডিওএইচএসে থাকতেন। তা আমি আমার গাড়ি নিয়ে যাবো, এসএসএফ থেকে বলা হলো না স্যার আমরা আমাদের গাড়ি নিয়ে আপনাকে নিয়ে যাব। তা আমাকে নিয়ে গেলেন জেনারেল তারেকের বাসায় বারিধারা ডিওএইচএসে। তিনি আমাকে কোর্ট ইনকোয়ারি সম্পর্কে জানতে চাইলেন। তো যেহেতু তার এখানে একটা সংশ্লিষ্টতা আমি পেয়েছি এবং তিনি এবং মোল্লা ফজলে আকবর মিলে, আমি বললাম যে না স্যার আমরা এখনো এটা মানে ইনিশিয়াল স্টেজে আছে, এখন আমরা কিছু বের করতে পারিনি। হ্যাঁ, তখন উনি আমাকে বলেছিলেন পারলে আমাকে একটা কপি দিও। তো আমি সেই কপি তাকে দেইনি। হ্যাঁ, আমি ওর পরে আর কখনো যাইনি, কিন্তু তিনি বারবার চেষ্টা করেছিলেন আমাদের তদন্ততে কোনো কিছু বের হচ্ছে কিনা, কিন্তু আমি এগুলো কাউকে জানানোর সুযোগ দেইনি। ধন্যবাদ।
আরেকটা জিনিস আপনাদেরকে বলে রাখছি, এই তদন্ত আদালতে অসংখ্য নিরীহ সৈনিককে তাদেরকে ফাঁসানো হয়েছে ভুল ঘটনাকে অন্যদিকে চালিয়ে দেওয়ার জন্য। এটা একটা দিক। আরেকটা দিক হলো এই যে আপনার স্যার যে বললেন মেজর জেনারেল তারিক সিদ্দিকী একটা প্রকাশ্য শয়তান, এই দেশের শত্রু সে, এবং তাকে এদেরকে যদি বিচারের আওতায় না আনা হয় কখনো এই দেশ স্বাধীন, সত্যিকারের স্বাধীন থাকতে পারবে না। আরেকটা জিনিস বলে রাখি, আপনারা আমাদের ডান পাশে দেখছেন কর্নেল কামরুজ্জামান, উনি এই বিডিআর হত্যাকাণ্ডের সময় অত্যন্ত বলিষ্ঠ ভূমিকা পালন করেছিলেন হত্যাকাণ্ডের পরে, এবং যে অফিসাররা এর প্রতিবাদ করেছিলাম আমরা, এরকম প্রায় 800 অফিসারকে শেখ হাসিনা জোরপূর্বক আর্মি থেকে বের করে দিয়েছে কোনো প্রকার সুযোগ সুবিধা বাদে। তো এই জিনিসগুলো আপনাদের যদি আপনারা বলেন কিংবা লিখেন, আমার মনে হয় এই জিনিসগুলো ক্লিয়ার হবে। আপনাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা আপনার মনোযোগ সহকারে শুনেছেন, এই জন্য আমরা কৃতজ্ঞ। আশা করি আপনারা এগুলো প্রকাশ করে বিশ্বকে উন্মোচিত করে দেবেন এই ঘটনার মূল রহস্য। আমার নাম্বারটা লেখেন, নাম্বারটা।
একটা প্রেস রিলিজ।